লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি পারেন একটু বলে দিবেন যে আমার কণ্ঠটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, সবকিছু ঠিকঠাক আছে কিনা একটু জানাবেন, কষ্ট হলো। তো আজকে আপনাদের সাথে কিছু বর্তমান পরিস্থিতি নিয়ে কিছু কথা বলবো। তো সবাই কেমন আছেন, কি অবস্থায় আছেন, কোথায় আছেন অবশ্যই জানাবেন। আর সেই সিচুয়েশনটা হচ্ছে বাংলাদেশের এখন বর্তমানে যেই চলমান কাহিনী ও ঘটনা, আজ সেই বিষয় নিয়ে কিছু কথা বলবো। আর সেটা হচ্ছে আজকে 18ই আগস্ট যে বাংলাদেশ আর্মির সাথে ক্যাপ্টেন আশিক বাংলাদেশ আর্মি, তার সাথে যে কথোপকথন হয়েছিল ঢাবি ছাত্রীর স্মৃতির সাথে, তো আজ সেটা নিয়ে আজ কিছু কথা বলবো আপনাদের সামনে। আসলে কথা না বললেই নয়, অবশ্যই কিছু না কিছু বলতে হয়। যতটুকু জেনেছিলাম, দেখেছিলাম, সেটা হচ্ছে মেয়েটি প্রথম আন্দোলন থেকেই শুরু হয়েছিল তাদের এই পথ চলা, ছাত্র আন্দোলন থেকে শুরু হয়েছিল। সেখান থেকেই সেই মেয়েটি পরিচিত এবং ভাইরাল। তো আজ পর্যন্ত সেই মেয়েটি ছাত্র আন্দোলনের সাথে লেগে আছেন এবং সরকার পতন হওয়া পর্যন্ত মেয়েটি এখনো লেগে আছেন। তাকে নিয়ে সারা মিডিয়া তোলপাড় শুরু হয়ে গেছে, ফেসবুক, ইউটিউব এবং বিভিন্ন জায়গায় শুরু হয়ে গেছে। তো গতকাল যেটা দেখেছিলাম আর কি, আর্মির সাথে ক্যাপ্টেন আশিক আর্মির সাথে যে তর্কাতর্কি হয়েছিল, সেটা হচ্ছে কয়েকটা মেয়ে ধর্ষণের শিকার হয়েছিল। তো সেটা নিয়ে তাদের ভিতরে অনেক কাটাকাটি বাড়াবাড়ি হয়েছিল। তো আমার মতে কি জানেন, আমার মতে হচ্ছে মেয়েটা যে বিষয় নিয়ে আলোচনা করছিল, এক হিসাবে ঠিক আছে, এক হিসাবে ঠিক আছে। কেননা এরকম কেন হবে? তার মানে কি মেয়েদের কি কোনো নিরাপত্তা নাই?
মেয়েদের কি কোনো নিরাপত্তা নাই? মেয়েরাও তো একটা মানুষ, তাই না? তারও তো চলাফেরা করার দরকার আছে, তারও তো একটা স্বাধীনতা আছে। তাই বলে যে মেয়েরা রাস্তাঘাটে চলাফেরা করতে পারবে না এরকম না। তবে হ্যাঁ, একটা কথা আছে, সেটা হচ্ছে একটা লিমিট আছে। আপনি রাস্তাঘাটে চলাফেরা করবেন, একটা সময়ের ব্যাপার স্যাপার আছে। আপনি রাত 12টা 1টা তো রাস্তা, মেয়ে মানুষ হিসেবে রাত 12টা 1টা তো চলাফেরা করতে পারেন না, ঠিক আছে? মেয়ে হিসেবে অবশ্যই নিজেকে সবসময় সেফটিতে রাখতে হবে, নিরাপদে রাখতে হবে, নিজে নিরাপদ নিজেকেই করে নিতে হবে। কথা আছে না, নিজের জায়গায় নিজে করে নিতে হবে। ঠিক তাই নিজের নিরাপদ নিজে করে নিতে হবে, বেছে নিতে হবে, নিজে নিরাপদে থাকতে হবে। তো তাই বলে যে রাতের গভীরে হোক, সকাল হোক, সন্ধ্যা হোক, যে সময় হোক না কেন, তাই বলে যে রাস্তা দিয়ে কোনো মানুষ বা কোনো একটা মেয়ে রাস্তা দিয়ে চলার সময় তাকে যে আক্রমণ করতে হবে, আসলে এটা কিন্তু মানে ভালো একটা কাজ না, এটা নিরাপদ না, ঠিক আছে? আপনি আজকে মেয়েটাকে একা পেয়ে যা ইচ্ছা তা করলেন, আপনি কি রাস্তাঘাটে চলাফেরা করবেন না? আপনিও তো রাস্তাঘাটে চলাফেরা করবেন। যদি কোনো রকম কেউ দেখে ফেলে অবশ্যই আপনাকে তো অ্যাকশন নিবে, আপনাকে হয়তো ধরবে, মারবে, পুলিশের হাতে দিবে। এগুলা বোঝা উচিত। তা আপনি যে ধরা খাইবেন না এমনটাও না, আপনিও ধরা খাইতে পারেন, ঠিক আছে? তা আপনি কিন্তু রীতিমতো ধরা পড়েই গেছেন বাংলাদেশ আর্মির কাছে বা পুলিশের কাছে। আপনাকে তারা হস্তান্তর করেছিল বাংলাদেশ পুলিশের কাছে। তো আপনি কিন্তু মানে ছাড়া পাননি, আপনি অন্যায় করে কিন্তু ছাড়া পাননি। তো আপনাকে আগেই ভেবে নেওয়া উচিত ছিল যে আমি একটা অন্যায় করতেছি, অন্যায় করার পর আমি পার পাবো কিনা, ঠিক আছে? আপনাকে আগেই ভাবা উচিত ছিল, ঠিক আছে? তো এখানে <clears throat> শুধু একটা না, 3 থেকে 4টা মেয়ের সাথে সে খারাপ কাজ করছিল। তো 4টা মেয়ের ভিতরে বর্তমানে উপস্থিত ছিল একটা না জানি 2টা মেয়ে উপস্থিত ছিল আর কি। কালকের যে ভিডিওগুলো দেখেছিলাম আর কি, সেখানে একটা কিংবা 2টা মেয়ে ছিল, আর বাকি 2টা মেয়ে হয়তো বা অসুস্থ ছিল বা আসেনি। তো ঠিক আছে, তো ইতিমধ্যে যে ক্রাইম করেছিল বা অন্যায় করেছিল তাদের সাথে, সে ইতিমধ্যে পুলিশের আওতাধীনে আছে। তো আসলে সবারই মানে ভাবা উচিত, ঠিক আছে? আর বিশেষ করে মেয়েদেরকেও বলি যে আপনারাও একটু নিরাপদে থাকার চেষ্টা করেন, ঠিক আছে? নিরাপদে না থাকলে কিন্তু বিপদ কোন সময়ে চলে আসবে আসলে বলা যায় না, ঠিক আছে? অবশ্যই আপনাদেরকে নিরাপদে থাকতে হবে, ঠিক আছে?
সব কিছু হচ্ছে নিজের থেকে, ঠিক আছে? নিজের যদি স্বাধীন মনে করি, নিজেরে যদি ছেড়ে দেই, ঠিক আছে, তাহলে কিন্তু মানে সমস্যা হইতেই পারে, ঠিক আছে? রাস্তাঘাটে চলাফেরা করতে গেলে ধাক্কা লাগবেই, গায়ে গায়ে ধাক্কা লাগতেই পারে, পায়ে পায়ে বাজতেই পারে, সিনায় সিনায় বাজতেই পারে। তাই বলে যে আপনি চলাচল করতে পারবেন না এমনটা না। তবে এটা সময়ের ব্যাপার স্যাপার আছে। আপনি রাত 12টা 1টার দিকে একটা মেয়ে মানুষ হয়ে চলাফেরা করতে পারেন না। শুধু তাই না, আপনি চলাফেরা করেন বা নাই করেন, এখানে আরেকটা বিষয় হচ্ছে আপনি অবাধে ছেলেদের আশেপাশে চলাফেরা করবেন, ঠিক আছে, চলাফেরা করবেন এবং আপনার হলো যে আপনি যে ড্রেস আপ, আপনার ড্রেস আপ ইদানিং বাংলাদেশে মেয়েদের আর কি, কিছু মেয়েদের ড্রেস আপ মানে পছন্দ না আমার, ঠিক আছে? কি পরে না পরে অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায়, ঠিক আছে? এটা কিন্তু আমারও ভালো লাগতেছে না, ঠিক আছে? একটা সময় দেখেন আপনি পড়তেছেন, ভালো কথা পড়তেছেন, আপনি হয়তো ভাবতেছেন আপনার মানে ভালো লাগতেছে বা আপনার কিছু হচ্ছে না, কিন্তু আপনার দেখা দেখি আরো 10টা মেয়ে কিন্তু অশ্লীল পোশাক পরার চেষ্টা করতেছে, পরতেছে, বা আপনি যেই স্টাইল করতেছেন আপনাকে অনুসরণ করার চেষ্টা করতেছে, ঠিক আছে? আর শুধু তাই নয়, এখানে কিন্তু এই আপনার এই পোশাকের কারণে কিন্তু ছেলেরা আপনার দিকে তাকাচ্ছে, ঠিক আছে? আপনার পোশাকের ঠিক নেই, হ্যাঁ, আপনি গেঞ্জি পরতেছেন, আপনার যে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ এগুলা দেখা যাচ্ছে, ভাষা ভাষা দেখা যাচ্ছে, ঠিক আছে? এগুলা কিন্তু মানে যারা আছে আর কি সচেতন ছেলেফেলে যারা আছে বা হুজুর মৌলবী যারা আছে, এরা কিন্তু এগুলা পছন্দ করে না। আর আমাদের মতো ছেলেরাও কিন্তু পছন্দ করে না। তারপরও কি করবো, আসলে এগুলা বলা যায় না, সরাসরি কাউকে বলা যায় না, বললে হয়তো অপমানিত হতে হয়, নচেত খারাপভাবে, ঠিক আছে? হয়তো বলে যে আপনার নজর ভালো না, আপনি কেন আমার দিকে তাকালেন। সেদিন একটা ভিডিওতে দেখলাম এক রিক্সাওয়ালা বলতেছে, এক ম্যাডাম বলতেছে আর কি, মামা যাবেন? তো রিক্সাওয়ালা বলতেছে যাব না। কেন যাব না? রিক্সাওয়ালাকে প্রশ্ন করলেন কেন যাবেন না? রিক্সাওয়ালা বললো আমি যাব না, আমি যাব না। এরকম যাব না যাব না তিনবার বলা হয়েছে ম্যাডামকে, তিনবার বলেছে রিক্সাওয়ালা, কিন্তু ম্যাডাম তারপরও তার মানে মানে সে যাবেই, সোজা কথা সে যাবেই তার রিক্সায় করে। পরে একটা পর্যায়ে রিক্সাওয়ালা বললো যে আপনার ড্রেস আপ ভালো না। রিক্সাওয়ালা বললো আপনার ড্রেস আপ ভালো না। তো আমার মতে রিক্সাওয়ালা খুব ভালো একটা কথা বলেছে যে আপনার ড্রেস আপ ভালো না। পরে ওই ম্যাডাম বললো ড্রেস আপ ভালো না মানে আপনার নজর ভালো না, আপনি কেন আমার দিকে খারাপ নজরে তাকাবেন? তো রিক্সাওয়ালা বলল দেখেন ম্যাডাম, বাংলাদেশে কিন্তু বাংলাদেশটা কিন্তু এরকম চায় না যে আপনি এভাবে চলাফেরা করেন। বাংলাদেশের অধিকাংশ মানুষই এগুলা পছন্দ করে না। তো সুতরাং আপনি এগুলা পরবেন না, আপনি ড্রেস আপ চেঞ্জ করে আসেন, তাহলে আমি আপনাকে রিক্সায় করে যেখানে যাবেন সেখানে আপনাকে নিয়ে যাব। পরে ম্যাডাম বলল যে আপনারা তো বড় সাহস, আপনাকে কে দিল? আমার ড্রেস আপ নিয়ে আপনি কথা বলতেছেন, আপনাকে কে এত সাহস দিল? পরে বললো যে আমাকে কেউ সাহস দেয় না, বাট আমি আপনার ড্রেস আপের বর্তমান অবস্থা দেখে আমি কথা বলতেছি, ঠিক আছে। তো রিক্সাওয়ালাকে এক পর্যায়ে ধাক্কা দিল, তার গলার গামছা ধরে মানে টান দিয়ে রাস্তায় ফেলে দিল। পরে দুইটা বাইকার, তারাও ব্লগার আর কি, তারাও ভিডিও ব্লগ টলগ করে, ঠিক আছে। তো তারা এসে দাঁড়ালো, কি হচ্ছে মামা এবং কি হচ্ছে ম্যাডাম, দুজনকে জিজ্ঞাসা করতেছে। পরে জিজ্ঞাসা করার পর রিক্সাওয়ালা বললো যে দেখেন মামা, আমি তো ওনাকে বলেছিলাম, উনি বলেছে আমাকে যে আপনি যাবেন কিনা, আমি বললাম যে না যাব না। পরে আবার জিজ্ঞাসা করলো যাবেন কিনা, যাব না। এভাবে তিনবার জিজ্ঞাসা করছে। জিজ্ঞাসা করার পর এক পর্যায়ে আমাকে ধাক্কা দিল, ধাক্কা দিয়ে আমার গলার গামছাটা রাস্তায় ছুঁড়ে ফেলে দিল। পরে আবার মেয়েটা বলেছিল যে রিক্সাওয়ালা মামার নাকি নজর ভালো না, ওই তাদেরকে বলেছিল, বাইকারদেরকে বলেছিল। তো বাইকাররা বললো যে আপনি কেন বললেন এটা, আপনার তো এটা এখতিয়ার নাই, অধিকার নাই। পরে লাস্টে বললো যে দেখেন মামা, আমি তো তিনবারের পর আমি এই কথা বলেছিলাম ম্যাডামকে, কিন্তু তারপরে ম্যাডাম শুনিনি, মানিনি আমার কথা। পরে একটা পর্যায়ে সে বলতে বাধ্য হয়েছে যে আপনার ড্রেস আপ ভালো না, আপনি ড্রেস আপ চেঞ্জ করে আসেন, তাহলে আপনাকে আমি নিতে পারবো বা নিব, ঠিক আছে। গলা শুকিয়ে গেছে, একটু পানি খেয়ে নিই। পরে রিক্সাওয়ালা মামা বলল যে দেখেন, আপনি আমার কথায় যদি আপনি ভালো ড্রেস আপ পরেন, ভালো ভালো পথে ফিরে আসেন, তাহলে আপনার দেখা দেখি আরো 10টা মেয়ে ভালো পথে চলবে, ভালো ড্রেস আপ করবে, ড্রেস পরবে, ঠিক আছে, অশ্লীল ড্রেস পরে হাঁটবে না, চলবে না। আপনার দেখা দেখি আরো 10টা মেয়ে ভালো হবে। কিন্তু যখন আপনি এভাবে চলাফেরা করবেন, রাস্তাঘাটে হাঁটা চলা করবেন, বিভিন্ন জায়গায় যাবেন, তখন আপনাকে দেখে আরো 4টা 5টা মেয়ে অনুসরণ করবে আপনাকে। তখন দিন দিন খারাপ হতে থাকবে, ঠিক আছে, দেশ ও রাষ্ট্র ও সমাজ দিন দিন খারাপ হতে থাকবে। তাই রিক্সাওয়ালা মামা তাকে এই দাওয়াতটা দিল। তারপর ওই ম্যাডাম সর্বশেষ পর্যন্ত মানে তার নিজের কথাই অটুট ছিল যে এটা আমার স্বাধীনতা, আমার মন, আমার ইচ্ছা, আমি কি ড্রেস পরবো কি পরবো না এটা আমার ইচ্ছা, আপনি বলার কে? রিক্সাওয়ালাকে বারবার একই কথা বলে গিয়েছিল। একটা পর্যায়ে রিক্সাওয়ালা চলে গিয়েছিল আর ম্যাডামকে ওই বাইকাররা মানে পাঠিয়ে দিয়েছিল, ঠিক আছে ম্যাডাম, আপনি অন্য কোনো রিক্সা দিয়ে আপনি যেদিকে ইচ্ছা সেদিকে যেতে পারেন।
তো আসলে এগুলা বলার কারণ একটাই, আমরা যারা মেয়েরা আছি, মানে আমি না, জাস্ট মেয়েরা যারা আছেন, আমার বোনেরা যারা আছেন, তারা অন্তত পক্ষে রাস্তায় চলাফেরা করার সময় একটু সাবধানে চলাফেরা করবেন। বেশি সংখ্যক ছেলেদের আশেপাশে চলাফেরা করবেন না, বেশি সংখ্যক ছেলেদের ভিতরে চলাফেরা করবেন না, যতটুকু সম্ভব হয় ছেলেদেরকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। ছেলেরা যে ভালো এমন না, সব ছেলেরা যে ভালো এমন না, আবার সব ছেলেরা যে খারাপ তাও না। তবে যতটুকু সম্ভব হয় সমস্ত ছেলেদের কাছ থেকে মেয়েরা বিশেষ করে দূরে থাকবেন। এতে করে আমি মনে করি যে বিভিন্ন ধরনের সমস্যা থেকে মেয়েরা বিরত থাকতে পারেন, মুক্ত থাকতে পারেন, স্বাধীন থাকতে পারেন। যখন আপনি আপনাকে স্বাধীন মনে করবেন, স্বাধীন মনে করে রাত নাই দিন নাই আপনি যখন ইচ্ছা বের হলেন, যখন ইচ্ছা হাঁটলেন, গেলেন, যা মনে হচ্ছে তা করলেন, তাহলেই কিন্তু একটা না একটা সময় আপনাকে বিপদে পড়তে হবে। সুতরাং এগুলোর দিকে আপনাকে আমাকে খেয়াল রাখতে হবে। আজকে ফারজানা আক্তার স্মৃতি বাংলাদেশ আর্মি ক্যাপ্টেন আশিক আর্মির সাথে যে আচরণ করেছিল, এক হিসাবে ঠিক আছে, আবার এক হিসাবে ঠিক নেই। তো আমি সেদিক থেকে বলবো যে কেনই বা তার সাথে তর্ক করতে আসলেন, আর কেনই বা পুরুষের সাথে আপনাদের এই তর্ক বিতর্ক, আপনাদের যে লাগালাগি বা দ্বন্দ্ব, আপনাদের যে ছেলেদের সাথে যে একটা খারাপ আচরণ হয়েছিল, কেনই হলো, আর কেনই বা আপনারা বাংলাদেশ আর্মির সাথে তর্কাতর্কি করতে আসলেন। তো এখানে আশিক আর্মি, ক্যাপ্টেন আশিক সেখানে অনেক ধৈর্যের পরিচয় দিয়েছেন। তো উনি যতটুকু সম্ভব হয়েছে ওনার থেকে মানে সামাল দেওয়ার চেষ্টা করেছেন এবং তাকে ফারজানা আক্তার স্মৃতিকে বোঝানোর চেষ্টা করেছেন এবং ফারজানা আক্তার স্মৃতি অনেকটাই রেগে গিয়ে যাচ্ছেন বারবার, যে বুঝতে দিতেছেন না। ফারজানা আক্তার স্মৃতি এমনটাও বলেছেন যে তারা মেয়েরা 10 জন মিলে ওই ছেলেকে মানে অ্যাটাক করবে বা মানে পিটবে আর কি, ঠিক আছে। তো বাংলাদেশ আর্মি সেটা মানে রাজি হয়নি। কেন পিটবে? সে অন্যায় করেছে ঠিক আছে, কিন্তু অন্যায় আপনি নিজের হাতে তুলে নেবেন কেন? সেখানে যেখানে পুলিশ আছে, আর্মি আছে, সেখানে তো আপনি অন্যায় নিজের হাতে তুলে দিতে পারেন না। তো সেদিক থেকে ক্যাপ্টেন আশিক খুব ভালো একটা কথা বলেছেন। যেহেতু তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে, সেই অবস্থায় তো আমরা তাকে অ্যাটাক করতে পারি না, ঠিক আছে। আর্মি আশিক সেটা খুব ভালো একটা কথা বলেছেন এবং শেষমেশ মোটামুটি সমাধানে চলে আসছে এবং আশিক ওই মেয়েটিকে বোঝাতে পারছেন, মেয়েটিও পরবর্তীতে বুঝিয়ে নিয়েছেন। এবং মেয়েরা যেই অনুরোধগুলো করেছিল যে আমরা ভিডিও স্টেটমেন্ট নিব এবং লিখিত স্টেটমেন্ট নিব, এবং দুটাই সফল হয়েছে। <clears throat> ছেলেটাও অনেকটাই নার্ভাস ছিল এবং অনেকটাই মানে না বলার জন্য ইচ্ছুক ছিল আর কি, অনেক কিছু বলতে চেয়েছিল না, বলতে চাইছিল না। তারপরও মেয়েগুলো তার থেকে জোর করে সেগুলো আদায় করে নিয়েছে। তো আমি মনে করি যে ভালো একটা কাজ করেছে, কারণ এরকম পদক্ষেপ নিলে, এরকম সাথে সাথে বিচার আচার করলে মনে করেন যে আমরা সবাই সতর্ক থাকবো, ছেলেরা ছেলেদের দিক থেকে সতর্ক থাকবো এবং মেয়েরা মেয়েদের দিক থেকে সতর্ক থাকবো। তো আমি এটাই আশা করি মেয়েদের কাছ থেকে। আমি সর্ব অবস্থায় মেয়েদেরকে বলি, আপনারা অশ্লীল ড্রেস পরবেন না, অস্বাভাবিক ড্রেস পরবেন না, যে ড্রেসে ছেলেদের চক্ষু ফিরাতে পারে না, ও সমস্ত ড্রেস আপনারা পরবেন না, দয়া করে, হাত জোর করে বলতেছি, দয়া করে এইসব ড্রেস পরবেন না, ঠিক আছে? সে দাড়িওয়ালা ছেলে হোক, সে মোছওয়ালা ছেলে হোক, সে দাড়ি নাইওয়ালা ছেলে হোক, আপনার দিকে নজর যাবেই। কারণ মেয়েরা হচ্ছে বিশেষ করে তেঁতুলের মতো। তেঁতুল দেখলে যেমন সবারই খাইতে ইচ্ছে করে, আকৃষ্ট হয়, একটা মেয়েও ঠিক তাই, একটা মেয়েও ঠিক তাই। মানে আর ওই মেয়েটা সেই মেয়েটাই যে মেয়েটা অশ্লীলভাবে মানে জামা কাপড় পরবে, যে জামা কাপড় স্বাভাবিকভাবে কেউ মেনে নিতে পারে না বা সমাজ মেনে নেয় না, ওই সমস্ত পোশাক পরলে কিন্তু সবারই নজর যায়, ঠিক আছে? পাঞ্জাবিওয়ালা কন, দাড়িওয়ালা কন, টুপিওয়ালা কন, ছাত্র কন, স্টুডেন্ট কন, যাই কন না কেন, পথচারী কন না কেন, পাগল কন না কেন, ছাগল কন না কেন, সবারই কিন্তু নজর সেখানে যাবে। সুতরাং আপনার এই সৌন্দর্য, সুন্দর দেহ কেন আপনি সবাইকে দেখাবেন, ঠিক আছে? আপনি যদি সিঙ্গেল হন কাউকে দেখানোর প্রয়োজন নেই, এবং আপনি যদি বিবাহিত হন তাহলে তো আরও প্রয়োজন নেই, কারণ আপনি যাকে বিয়ে করছেন একমাত্র সেই দেখার মালিক, আপনার অঙ্গ প্রত্যঙ্গ সেই দেখার মালিক। আপনি সবাইকে দেখাবেন কেন? তাহলে কি আপনি সবাইকে বিয়ে করেছেন? না, কখনোই না। আপনি যাকে বিয়ে করেছেন একমাত্র সেই দেখবে, এবং তার অঙ্গ প্রত্যঙ্গ আপনি দেখবেন, আপনার অঙ্গ প্রত্যঙ্গ সে দেখবে, কিন্তু সবাই দেখতে পারবে না। এবং এটা হাদিসেও নাই, কোরআনেও নেই এটা, এবং কেউ মানবেও না, কখনো কোনোদিন মানবে না। তো সুতরাং আমরা সবাই সবার কাছ থেকে সেফ থাকার চেষ্টা করব। আপনারা যদি আমাকে একটু কমেন্ট করতেন বা বলতেন তাহলে আপনাদের প্রশ্নের উত্তরটা আমি দেওয়ার চেষ্টা করতাম এবং ভালো লাগতো, ঠিক আছে? অনেকক্ষণ ধরে একা একা বক বক করতেছি, যদি কমেন্ট করতেন তাহলে একটু ভালো লাগতো, ভালো নিজের কাছে একটু ভালো মনে হতো আর কি। Welcome to live chat, remember to guard your privacy and added your community guidelines. এটা কেন আসছে বুঝতে পারতেছি না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।